দেখুন, ডিসিপ্লিনই কিন্তু আপনাকে রিটার্ন এনে দেবে, টাকা কিন্তু আপনাকে রিটার্ন এনে দেবে না। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের সবাইকে আবার এক নতুন ভিডিওতে। তো ভিডিওতে যাওয়ার আগে কিছু ইনফরমেশন প্রোভাইড করি আপনাদের, আর যারা চ্যানেল নতুন তাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করবো চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং এই ভিডিওটা অন্যদেরকে শেয়ার করবেন। এবং I hope এই রকম ইনফরমেশন রিলেটেড ভিডিও আপনি অন্য কোথাও কোনো চ্যানেলে পাবেন না। আমি ভিউজের জন্য ভিডিও বানাই না, আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইডের জন্য ভিডিও বানাই এবং যেটা বেস্ট হয় আপনাদের সামনে প্রেজেন্ট করি এবং তার অধিকাংশ ক্ষেত্রেই নিজের আমার ইনভেস্টমেন্ট থাকে। তো আজকে একটা মিউচুয়াল ফান্ডে যাওয়ার আগে কিছু পারফরমেন্স দেখাই যেটা কিনা আপনার এই লাস্ট আগস্ট মাসে মিউচুয়াল ফান্ড ডেটা, এবং সেখানে আপনারা বুঝতে পারবেন যে মিউচুয়াল ফান্ডের যে ইনভেস্টাররা আছে তাদের কারেন্ট হ্যাবিট সম্পর্কে এবং কি টাইপের মিউচুয়াল ফান্ডে তারা বেশি ইনভেস্টমেন্ট করছে। তো ভিউয়ার, সেক্ষেত্রে যদি আমরা দেখি তো আগস্টের অনুযায়ী ইকুইটিতে যেটা আছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এর যে নেট ফ্লো আছে 33 কোটি টাকা মতো ইকুইটি মিউচুয়াল ফান্ডে হয়েছে, তো 22% করে মান্থ অন মান্থ কমেছে। ফ্লেক্সি ক্যাপ ফান্ডে যদি দেখি তো হাইয়েস্ট ফ্লো এসছে, মানে ফ্লেক্সি ক্যাপ ফান্ডে বেস্ট ইনভেস্টমেন্ট এসছে, বেশি ইনভেস্টমেন্ট এসছে 7,779 কোটি টাকা মতো। মিড ক্যাপ ফান্ড ইনভেস্টমেন্ট এসছে 5,331 কোটি টাকা মতো। স্মল ক্যাপ ইনভেস্টমেন্ট এসছে কিছুটা কমেছে, স্মল ক্যাপ ইনভেস্টমেন্ট জুলাই 6,000 কোটি টাকা মতো কমেছে। লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট এসছে, লার্জ ক্যাপে সেরকম মানুষের এখনো পর্যন্ত সেই ভরসাটা আসেনি, সেক্ষেত্রে তাদের ইনভেস্টমেন্ট এসেছে 2,800 কোটি টাকা মতো। সেক্টোরিয়াল থিম্যাটিক ফান্ডে ইনভেস্টমেন্ট এসেছে 3,000 কোটি টাকা মতো, যেটা আপনার জুলাই ছিল 9,000 কোটি টাকা মতো। তো এবার যে মেইন পোর্শন যেটা দেখি, তো হাইব্রিড ফান্ডে আপনারা যদি দেখেন তো হাইব্রিড ফান্ডে কিন্তু আউটফ্লো হয়েছে, লিকুইড ফান্ডেও হচ্ছে গিয়ে ভালো টাকা ইনভেস্টমেন্ট হয়েছে। এবং যদি গিল্ট ফান্ডে যদি দেখি তো 928 কোটি টাকা, ওভারনাইট ফান্ডে কাইন্ড অফ ডেট ফান্ড এটাও 4,000 কোটি টাকা মতো, 5,000 কোটি টাকার মতো ইনভেস্টমেন্ট হয়েছে। এবং মানি মার্কেট ফান্ডে মানে লিকুইড ফান্ড এটাও এক প্রকার 2,000 কোটি টাকার মতো ইনভেস্টমেন্ট হয়েছে। তো ডেট ফান্ডে যদি দেখা যায় তো লাগাতার তারা বেশি ইনভেস্টমেন্ট হয়েছে। এবার যে গল্পটা সেটা হচ্ছে হাইব্রিড ফান্ডে। হাইব্রিড ফান্ডে মান্থ অন মান্থ 0.5% করে আপনি এখানে গ্রোথ দেখতে পাবেন। তার মধ্যে আর্বিট্রাজ ফান্ড, তার মধ্যে হচ্ছে টপ কন্ট্রিবিউটর 7,000 মানে 6,500 কোটি টাকা প্লাস এখানে ইনভেস্টমেন্ট রয়েছে। মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ড যেখানে কিন্তু প্রতি মাসে তাদের 2.9% করে এইউএম গ্রোথ আপনি দেখতে পাচ্ছেন। তো আর এখানে প্যাসিভ ইটিএফ এ আপনারা 12 লাখ কোটি টাকা মতো যে প্যাসিভ ইটিএফ আছে সেখানে তার যে এইউএম আছে, এবার যে মধ্যে নেট ফ্লো হয়েছে, নেট ফ্লো আছে 11,000 কোটি টাকার মতো নেট ফ্লো হয়েছে, আদার্সে আছে এটা। এবং ইন্ডাস্ট্রি ওয়াইজ যদি স্ন্যাপশট যদি আপনাদেরকে আমি বলি তো গোল্ড ইটিএফ এ সেক্ষেত্রে হচ্ছে গিয়ে 2,190 কোটি টাকা ইনফ্লো বেশি টাকা এসছে এই গোল্ড ইটিএফ এ। এবং ইন্ডাস্ট্রি ওয়াইজ দেখি তো 70.19 lakhs crore SI slight dip, মানে কিছুটা ডিপ এসছে জুলাই থেকে এই মাসে। এবং এসআইপি কন্ট্রিবিউশন যদি দেখি 28,256 কোটি টাকা এসআইপি এসছে। তো মোটামুটি একটা মেজার রিজন যদি ফলো করে দেখেন তো জুলাই মাসে থেকে আগস্ট মাসে এসআইপি কিছুটা কম হয়েছে। তার কারণ আগস্ট মাসের অনেকটাই হচ্ছে কি আপনার এনএফও কম ছিল। এনএফও আসা মানে কি একটা নতুন ফান্ড বা নতুন ফান্ডের মানুষ ইনভেস্টমেন্ট করে নতুন এনএফওতে। তো জুলাই মাসের থেকে আগস্ট মাসে অনেকটা এনএফও কম এসছে। তো এটা একটা রিজন হতে পারে। সেই হিসাবে দেখতে গেলে মানুষের কিন্তু এখনো পর্যন্ত এসআইপির দিকে সেরকম ভাবেই মানুষ এখনো পর্যন্ত ইন্টারেস্টেড আছে, যেটা কয়েক বছর আগে ছিল বা কয়েক বছর আগে অন্যভাবে দেখি সেরকম ভাবে ছিল না। তো লাগাতার কিন্তু কয়েক বছর ধরে মানুষ এসআইপি প্রতি ভরসা রেখেছে এবং এসআইপি এমন একটা ইনভেস্টমেন্ট যেটা কিন্তু আপনি ঘুমিয়ে থাকা অবস্থায় কিন্তু আপনাকে রিটার্ন প্রোভাইড করবে। তো আজকে আমি এমন একটা মিউচুয়াল ফান্ডের এএমসির কথা বলবো, যেই এএমসির নাম আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি আপনার ডিস্ট্রিবিউটর কাছ থেকে মিউচুয়াল ফান্ড করেন তো আমার মনে হয় ডিস্ট্রিবিউটারদের একটা ভিডিও বানানো উচিত, তো আমি ডেফিনেটলি বানাবো নেক্সট ভিডিওতে। তো তারা আপনাকে এই ইনফরমেশনটা আমার ধারণা আপনাদেরকে বলেন। তো আপনারা যদি নিজে ইনভেস্টমেন্ট করেন তো আমার কাছ থেকে পেয়ে যাবেন। That is the category, that is the best category. আমি দু তিনটে কারণের জন্য চুজ করেছি, because এখানে আপনার হচ্ছে লো ইনভেস্টমেন্ট আছে, এসআইপি আছে, মিনস কি আপনি 100 টাকা থেকে এসআইপি করতে পারেন এবং এর যে রিটার্ন, রিস্ক অ্যাডজাস্ট রিটার্ন, খারাপ সময় ভালো রিটার্ন, বাকি বাংলা কথায় আপনাদের ভাষায় বোঝাচ্ছি, খারাপ সময় ভালো রিটার্ন আপনি দেখতে পাবেন, 100 টাকা এসআইপি দেখতে পাবেন। এবং যদি দেখি কোনো লিকুইড চার্জ মানে কোনো এক্সিট লোড কোনো চার্জ নেই। তো চলে যাওয়া যাক ওই ফান্ডের নিয়ে ভিডিওটা। ফান্ডের নাম হচ্ছে কি এএমসির নাম শুনে আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। এখনো পর্যন্ত যারা লাইক সাবস্ক্রাইব করেননি, একটা লাইক অন্তত সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমি অনেক মোটিভেট পাবো। এবং আপনাদের যেটা ভালো ফান্ড যেটা ইনভেস্টমেন্ট করা উচিত সেই জন্য আপনাদেরকে আমি এই ভিডিওটা বা সেই রকম টাইপের ভিডিও আপনাদের সঙ্গে প্রেজেন্ট করবো, যেটা আপনি অন্য কোথাও দেখতে পাবেন না। That is the only channel যেখানে আপনি ভ্যালু ইনভেস্টিং এবং কারেক্ট ইনফরমেশন পাবেন। So let's go to the video. তো চলে এলাম আজকে যে এএমসির নাম সেটা হচ্ছে কি WhiteOak Multi Asset Allocation Fund. এই মিউচুয়াল ফান্ডের কারেন্টলি ন্যাব হচ্ছে কি 14 রুপিসের কাছাকাছি এর ন্যাব চলছে। আমি এই জন্য চুজ করলাম কারণ হচ্ছে কি এই মিউচুয়াল ফান্ডে আর এক্সপেন্স রেশিও আছে 0.35% এবং এক বছরের ক্যাটাগরিতে কিন্তু বেস্ট রিটার্ন প্রোভাইড করেছে। 100 টাকা থেকে আপনি এসআইপি করতে পারবেন এবং কোনো লকিং পিরিয়ড নেই, আপনি যখন খুশি টাকা তুলুন, কোনো রকম এক্সিট লোড নেই। That's why আপনি এই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারবেন। রিস্ক অ্যাডজাস্টমেন্ট রেশিও, সমস্ত রকম রেশিও যদি দেখি, এক কথায় এর খুবই ভালো, কোনো নেগেটিভ পয়েন্ট আপাতত এখন কিছু নেই।
এবার যে মেন পয়েন্ট যেটা হচ্ছে আমি কেন এই টাইপের ইনভেস্টমেন্ট দেখতে বললাম আপনাকে, এই মিউচুয়াল ফান্ডের ক্যাটাগরিতে কিন্তু আপনি বিভিন্ন টাইপের কিন্তু অ্যাসেট অ্যালোকেশন দেখতে পাবেন। যদি ফান্ড ওয়াইজ ধরি তো লার্জ ক্যাপ দেখতে পাবেন, স্মল ক্যাপ দেখতে পাবেন, মিড ক্যাপ দেখতে পাবেন এবং সোনার উপরে আপনি ইনভেস্টমেন্ট দেখতে পাবেন। That means কি কমিউনিটি সেক্টরে আপনি ইনভেস্টমেন্ট দেখতে পাবেন এবং ডেট সেক্টরে আপনি ইনভেস্টমেন্ট দেখতে পাবেন, যেটা কিন্তু মার্কেটের যে কোনো সময়ের উপরে ভিত্তি করে আপনাকে কিন্তু বেস্ট রিটার্ন প্রোভাইড করবে এবং মার্কেট ভলাটিলিটি থেকে আপনাদেরকে বাঁচাতে কিন্তু সাহায্য করবে। তো কামিং যদি ট্রেন্ড দেখি স্টক মার্কেটের, তো সেই রকম জায়গায় কিন্তু নেই, খারাপ হওয়ার যে যা হওয়ার সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে মজবুত মজবুত হচ্ছে কিন্তু। তো যদি লাগাতার যদি দেখি তো যে আমাদের যে ডোমেস্টিক যারা ইনভেস্টার আছে, মিনস কি ইন্ডিয়ান ইনভেস্টার আছে, লাইক মিউচুয়াল ফান্ড, আমি আপনি রিটেল ইনভেস্টাররা, অন্যান্য ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আছে, প্রচুর পরিমাণে কিন্তু এফআই যে ফরেন ইনভেস্টার আছে তাদের বিক্রিকে কিন্তু মোকাবিলা করছে। আপনাদের বসে বললাম, মানে ওরা যতই বিক্রি করুক না কেন, আমাদের যে ঘরেলু ইনভেস্টাররা আছে তারা কিন্তু কিনে ওই জায়গাটা কিন্তু সাপোর্ট করছে। এটা একটা কিন্তু বিগেস্ট জিত আমাদের। এবং সেই জন্য যদি দেখি লাগাতার এসআইপির পরিমাণ কিন্তু বাড়ছে। মানুষ স্টক মার্কেটে মিউচুয়াল ফান্ডের থেকে যেরকমভাবে আগে মানুষ দূরত্ব বানিয়েছিল বা ইউফোরিয়ার মধ্যে ছিল, সেই জায়গা থেকে মানুষ বেরিয়ে মানুষ মানে হুজুক ইনভেস্টার থেকে ইনভেস্টারে পরিণত হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ফান্ডটা কিন্তু আপনার জন্য বিশাল রকমভাবে একটা ভূমিকা নির্বাহ করবে, যেখানে অ্যাসেট ক্লাস ইনভেস্টমেন্ট আপনি দেখতে পাবেন। এবং যদি দেখি সোনা রূপা, তো সোনা রূপা কিন্তু অলওয়েজ মার্কেটের বিপরীত দিকে চলে এবং লাগাতার যদি আমরা ওল্ড পারফরমেন্সে দেখি তো সোনা রূপা এই কমোডিটি সেক্টর, রূপা তো তাদের অল টাইম হাই পৌঁছালো, সোনাও তার অল টাইম হাই পৌঁছেছে ছিল। তো এই সেক্টরগুলো কিন্তু বা এই কমোডিটি সেক্টরে কিন্তু আপনারা একটা ভালো রিটার্ন দেখতে পাবেন। এবং তার ফলে যদি আপনারা তাদেরকে আমি স্লাইডে দেখালাম যে সেখানে কিন্তু আপনারা যদি দেখেন কমোডিটি সেক্টরে কিন্তু গোল্ড বা সিলভার ইটিএফ বা গোল্ড মিউচুয়াল ফান্ড বা সিলভার মিউচুয়াল ফান্ড, এগুলো নিয়ে আমাদের ভিডিও বানানো আছে, তো আপনারা চ্যানেল পেজে গিয়ে দেখতে পারেন। তো এই সমস্ত মিউচুয়াল ফান্ডে কিন্তু ইনভেস্টমেন্ট পরিমাণ বেড়েছে। এবার যদি দেখি ভিউয়ার্স, তো এই মিউচুয়াল ফান্ডের কারেন্টলি কিন্তু এর ন্যাব আছে 14 রুপিসের ন্যাব আছে, এক বছরে 15.80% রিটার্ন প্রোভাইড করেছে এই মিউচুয়াল ফান্ডে। তো আমি এই মিউচুয়াল ফান্ডে অ্যাজ it is SIP, তো এই মিউচুয়াল ফান্ডে কারেন্টলি 14.91 রুপিসের ন্যাব আছে। 100 টাকা থেকে মিনিমাম এসআইপি আপনি শুরু করতে পারেন। 3400 কোটি টাকা মতো এর এইউএম আছে। এবার যদি মোস্ট ইম্পর্টেন্ট হয়ে যায়, যেটা এক বছরে তো এরকমের কোনো ট্র্যাক রেকর্ড, এক বছরে সেরকম কোনো ট্র্যাক রেকর্ড নেই। 148টা কোম্পানিতে কিন্তু ইনভেস্টমেন্ট করছে। এবং যদি দেখি যে ডেপথে আছে 49%, ইকুইটিতে আছে 27.8%, কমোডিটিসে আছে 12.9% এবং ক্যাশে আছে 12.2%, যেটা কিন্তু লিকুইডিটিতে আপনাকে সাহায্য করবে। এবার যদি ফিনান্সিয়াল ইকুইটি সেক্টর অ্যালোকেশন দেখি, ফিনান্সিয়াল সেক্টর আছে 39.7%, টেকনোলজিতে আছে, কনজিউমার যেটা আপনার ট্যাক্সের পরে যেটা ছাড় বা একটা বোমিং সেক্টর হতে চলেছে, সেই জায়গায়ও ইনভেস্টমেন্ট আছে। হেলথ কেয়ার সেক্টরের সমস্ত সেক্টরে ইনভেস্টমেন্ট আছে। আর যদি দেখি তো এক বছরে যেটা আমি আপনাদেরকে বলছিলাম ক্যাটাগরিতে কিন্তু নাম্বার 1 এক বছরের ক্যাটাগরিতে। তো এর যেহেতু পাস্ট পারফরমেন্স এখনো পর্যন্ত নেই, তো ওভারঅল যদি অ্যাবসলিউট রিটার্ন দেখি তো 48% রিটার্ন প্রোভাইড করেছে। এই মিউচুয়াল ফান্ড কাদের জন্য? যারা ইনভেস্টার বা যারা নতুন মিউচুয়াল ফান্ড জার্নি শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই মিউচুয়াল ফান্ডটা বেস্ট। সোনা, রূপা বা কমোডিটি সেক্টরে বা বিভিন্ন মাল্টি অ্যাসেট অ্যালোকেশন যখন আপনি যে ফান্ডে দেবেন সেই ফান্ড কিন্তু আপনাকে ভালো রিটার্ন প্রোভাইড করবে। তো সেক্ষেত্রে আপনার যে মিউচুয়াল ফান্ড আছে সেই মিউচুয়াল ফান্ড কিন্তু বিশাল বড় রকমভাবে কামিং ডেজে ভূমিকা নির্বাহ করবে। আপনার পোর্টফোলিওতে সব কিছুর মাঝে যদি আপনার পোর্টফোলিওতে যদি এই মিউচুয়াল ফান্ড যদি রাখেন তাহলে আপনি একটা ভালো রকম রিটার্ন দেখতে পাবেন। এবং এই হাইব্রিড ফান্ডের জনপ্রিয়তা কিন্তু এসছে মার্কেট ভলাটাইলিটি থেকে। তো মার্কেট ভলাটাইলিটি থেকে আপনাকে বাঁচতে এই টাইপের মিউচুয়াল ফান্ডে অবশ্যই বিনিয়োগ করতে পারবেন। ফান্ডের নাম হচ্ছে গিয়ে WhiteOak Capital Multi Asset Allocation Fund. তো আপনারা যখন মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট করবেন লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করুন, ভ্যালু ইনভেস্ট। তবে যখন ইনভেস্টমেন্ট করবেন তখন লং টার্ম ইনভেস্টমেন্ট করুন, ভ্যালু ইনভেস্টিং করুন, একটা ভালো কিন্তু ইন ফিউচারে রিটার্ন দেখতে পাবেন। ডিসিপ্লিনই কিন্তু আপনাকে রিটার্ন এনে দেবে, টাকা কিন্তু আপনাকে রিটার্ন এনে দেবে ঠিকই, কিন্তু ডিসিপ্লিনটাও কিন্তু বিশাল বড় রকমভাবে জরুরি। তো দেখতে থাকুন এরকম ভিডিও আরো পেতে চাইলে। তো এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেননি রিকোয়েস্ট করবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আজকে ভিডিও শেষ করছি।